এক বিঘে যা খরচা হয়েছে তার অর্ধেক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঈদের তৃতীয় দিনে সরাসরি কাওরান বাজারের পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, আমদানি নেই, কেনাবেচা কম, তারপরে কিন্তু দাম বাড়ছে। কেননা আমদানি কম থাকলে দাম বাড়ে, তেমনটি ঘটেছে কিনা প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদার খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবে। ভাইজান কেমন আছেন?
ভালো।
ঈদ মোবারক। ঈদ মোবারক। কোথায় কাটাইলেন?
দেশে।
দেশে গিয়ে গেছিলেন, আসলেন কবে?
কাল।
কালকে আসছেন। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে কোনো দর্শক নাই,
দর্শক নাই, ভোক্তা নাই, ক্রেতা নাই, তারপর বসে থাকতে হচ্ছে লাভে বিক্রির আশায় কিছু লাভ হবে।
হ্যাঁ, সেটা নেই। হ্যাঁ, বাল মাছেরা আছে, পর্দা লাগতেছে,
আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে?
কাস্টমারই নাই তার বাজার চল,
তারপরে তো বাজার যাচ্ছে, দাম নাকি একটু বাড়তি?
বা দাম একটু বাড়তে।
দাম বাড়তি। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
40-42, এটা অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি পাবনারটা
এটা কি মাল? অরিজিনাল দেশি পাবনা বিক্রি করছেন। কত বিক্রি এটা?
40-42
40-42 বস্তা কাটা। আর এই পিছনগুলো একই।
একই।
এটা একটু মনে মোটা দানা দেখতেছি, এটা মোটা দানা বিক্রি হচ্ছে পাবনার।
হ্যাঁ,
আর এই যে এই মালগুলো কত যাচ্ছে? এই মালগুলো
হাইব্রিড আছে 35, 36, 38।
35, 36, 38 টাকা যাচ্ছে। আর হাইব্রিড তো ফরিদপুরের আছে, ফরিদপুরে যাচ্ছে কত?
ফরিদপুর বেচে 35 বেচে করে।
ফরিদপুর ওইদিকে 35 টাকা বিক্রি করা হচ্ছে। আচ্ছা, আর রাজশাহীর গুলো 34-35 নাকি?
জি,
বাজার কি মনে হচ্ছে ঈদের পরে বাড়বে?
এটা কেবারে পাওয়া যায়, এটা তো কোনো ই না।
আপনি মনে করছেন কিভাবে?
পৃথিবীর বাড়বে না, ওই দুই এক একশো বাড়বে, হয়তো 50 টাকা কেজি ওই হাইস।
সর্বোচ্চ এই তো 50 টাকা কেজি হবে। 50 টাকা কেজি হলে কৃষক কি বাঁচবে?
50 টাকা কেজি হলে কৃষক তো এমনি এবার মার্ডার।
না, এবার মার্ডার, কিন্তু 50 টাকা কেজি হলে কৃষক বাঁচবে,
50 টাকা কেজি হলে তাও কৃষকের কিছুটা পাবে।
এই তো বুঝতে পারছেন। এখন কিন্তু কৃষক লসে আছে,
যা যাচ্ছে সব লস, অর্ধ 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 লস,
সব লস, অর্ধ অর্ধ লস, প্রায় 40-50 করে নাই। কৃষক দাঁড়াতে পারছে না, শুয়ে পড়ছে।
দাঁড়ানোর কোনো কায়দা নাই। এক বিঘে যা খরচা হয়েছে তার অর্ধেক পয়সা।
আপনার বাড়ি কোথায়?
পাবনা
পাবনা। পাবনার তো অবস্থা খারাপ।
সব জায়গায়, খালি পাবনা না।
পাবনার রসুনের কি খবর এবার?
রসুন আছে, রসুন দেখলাম 18 দিন বিক্রি হলে 3000 3200।
3000 3200। 3000 3200 টাকা বিক্রি করলে চালান থাকবে কৃষকের?
হ্যাঁ, রসুন চালান থাকবে
রসুন চালান থাকবে। 3000 3200 মানে প্রায় 80 টাকা কেজি, বিশেষ করে 3200 টাকা হলে।
80 টাকা কেজি।
তার মানে বাজার, রসুনের বাজার মোটামুটি এখনো ঠিক আছে।
মোটামুটি আছে।
এর আগে তো আরো কমেছিল, এখন আবার একটু বাড়ছে।
হ্যাঁ, 1800 3 2200 ছিল।
হ্যাঁ, এখন বাড়ছে, যার জন্য এই বাজারটাও চলে মোটামুটি।
জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আলুতে ধরা খেয়েছে।
সবটাই কৃষক ধরা, আলু পিস রসুন বলতে সব মুড়ি কাটাতেন কৃষক মার্ডার, এবছর মার্ডার।
এই মার্ডার থেকে ঘুরে দাঁড়াতে পারবে?
পারবি।
পারবে। আপনি তো এই কারণ বাজে আমি কাল এর আগে 27 তারিখে দেখেছি এলসি পেঁয়াজ দেখেছি।
এলসি তো ওখানে আজকে আমি দেখলাম চার,
হ্যাঁ, ওখানে ছিল। ওরা কত বিক্রি করছে এলসি পেঁয়াজ?
আমি সঠিক জানি না, কাছে যা দেখেন এলসি আজকে ওই 4-5টা দেখলাম ওই পিঠে আছে।
আছে, তার মানে এলসি পেঁয়াজও আছে।
হ্যাঁ,
এলসি পেঁয়াজ আসলে দেশের কৃষকের ক্ষতি হবে না?
এলসি পিস আসি তো আরো কৃষক বেশি মার্ডার হয়ে গেছে। মুড়ি কাটা পিস যা তা টাকা বেটারা 8,000 9,000 10,000 টাকা মন কিনে লাগায়,
না, এলসি পেঁয়াজ তো ওইভাবে আসেনি এবার।
আসে নাই। তাই তো পিস দেখা যায় যে মেহেরপুরের পিসের খুব চাপ ছিল। মেহেরপুরের পিস এখনো মনে হয় 22টা 23টা কিনে।
হ্যাঁ, এখনো 20 টাকা 22 টাকা কেজি মেহেরপুরে পেঁয়াজ। যাক, বাজার ইনশাল্লাহ সহনীয় হয়ে থাকবে।
যাই হোক, এই পিসটা তাও এখন কৃষক গাড়ি তো চাঙে থুয়ে দিবি, লাগবি আস্তে আস্তে রাস্তায় দিয়ে বেচবি। এটা আর মুড়ি কাটা পিস না যে মুড়ি কাটা পিস যে কোনো দাম বেচাইলাম।
আচ্ছা, তার মানে বাজার তখন বোঝা যাবে।
হ্যাঁ।
আপনি তো একজন খুচরো বিক্রেতা, ঈদের পরেই চলে আসছেন পেটের তাড়নায়, কেন ফ্যামিলি তো চালাতে হবে।
জি। জি। তাই। জি।
বাজার কেমন মনে হচ্ছে ঈদের পরে?
বাজার একটু মানে একটু হালকা বিকছি আর কি, মানে গাড়ি ঘোড়া।
একটু হালকা বৃদ্ধি। তাতে কত টাকা বাড়ছে কেজিতে?
এই তো 2 টাকা 1 টাকা, 2 টাকা বাড়ছে।
2 টাকা, 2 টাকা বাড়ছে। পেঁয়াজ আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ চাচ্ছে কত কারণ বাজারে?
জি। যাচ্ছে 34, 33,
সর্বোচ্চ ভালোটা না, সর্বোচ্চ ভালো কত চাচ্ছে?
35, 37।
37 চাচ্ছে। আর আলুর বাজার চাচ্ছে কেমন?
আলু যাচ্ছে লালটা যেটা এটা 16 টাকা, আর যেটা সাদাটা ওইটা 19 টাকা যাচ্ছে।
19 টাকা সাদা। এই জয়পুরের মাল 19 টাকা চাচ্ছে সাদা মাল।
জি।
আলুতে বাড়ছে নাকি?
ভালো।
আলুতে বাড়ছে। আপনি দেখতেছেন মানে বাজার অনেকটাই ফাঁকা নাকি?
তাই
আচ্ছা, অনেকে তো ঢাকায় আসবে এখন আবার খাবে, এই যে আপনি প্রথমে এসে বিক্রি করে ধান্দা আছেন নাকি?
হবে। তাই তো, হ্যাঁ।
হয়তো দু এক টাকা লাভ হতে পারে।
ওই তো খরচা ফরচা দিয়ে 1 টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, কোথায় থেকে আসছেন আপনি?
মহাখালী থেকে।
মহাখালী। মহাখালী কোথায় বিক্রি করবেন এটা?
এটা ওই যে কড়াইল বস্তিতে
করাইল বস্তিতে বিক্রি করবেন। ওইদিকে তো আছে পেঁয়াজের বাজার, ওইদিকে চেয়ে এদিকে দাম কম,
আছে। হ্যাঁ, ওখান থেকে এখানে দাম।
এখানে দাম কম। আচ্ছা, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে ঈদের পরে?
বেচা কিনা একটু খারাপই আছে,
বেচা বিক্রি খারাপই আছে। আপনারা কি কি মাল বিক্রি করছেন? পেঁয়াজ কোন পেঁয়াজটা বিক্রি করছেন?
শুধু পেঁয়াজ, দেশি ইন্ডিয়ান মেহেরপুর আর কি, ইন্ডিয়ান তো নাই গে,
ইন্ডিয়ান নাই মান মেহেরপুর সুখসাগর।
সুখসাগর
এই সুখসাগর কত বিক্রি করছেন এগুলো?
26 টাকা 28 টাকা।
কেন দাম এগের পাইকারি রেট?
পাইকারি মাল বেশি আমরা, পাইকারি মালই তো বেশি, পাইকারি রেট
হ্যাঁ, তাহলে দাম শুনলাম 22 টাকা, এখন 26 টাকা বলছেন আপনি মেহেরপুরেরটা।
22 টাকা এটা শ্যামবাজারের দাম।
তাই ওখান থেকে এখানে আসতে কারণ বাজে দাম বেড়ে যায়,
জি। বাড়ে তো 2 টাকা খরচা আছে না।
এই জন্য 26 টাকা হচ্ছে।
জি।
26 টাকা। এই যে মাল দেখতে পাচ্ছেন, এই যে এখানে আছে, এটা 26 টাকা বিক্রি করা হচ্ছে। কারণ তার মানে 2-3 টাকা বাড়ে কাওরান বাজারে আসলে। আর দেশি মাল কত বিক্রি করছেন ভাই?
দেশে 38 টাকা কেজি।
এইটা কোথাকার মাল? এটা পাবনার হাট বাসাই
পাবনা, পাবনা হাটের মানে বাজারের বেশ।
বাজার, হাট বাসাই না নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাছাই করা বেশ।
বাসাই কিন্তু 38 টাকা, অনেকে 40 টাকা বলে,
40 টাকা বলে কেউ, 40 বেছে, 38 বেছে।
মানে কোয়ালিটির উপর নির্ভর করছে।
মালের কোয়ালিটি তো ফরিদপুর আমার কাছে নাই,
আর ফরিদপুরের পেঁয়াজ কত যাচ্ছে? আপনার কাছে নাই। বাজার তার মানে একটু বাড়ছে মনে হয় নাকি?
একটু হালকা একটু বাড়ছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কারণ বাজারে তো ঈদের পরে আলু নেই বললেই চলে,
হ্যাঁ নেই, ওই লেবার নাই, কিছু নাই, আলু আসবে কোত্থেকে?
দাম একটু বেশি মনে হচ্ছে আজকে, একটু বেশি দাম বেশি মনে হচ্ছে।
দাম একটু বেশি।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মাল আমরা খুচরা বিক্রি করতেছি 20 টাকা কেজি।
20 টাকা পাল্লা, পাল্লা
হ্যাঁ, না, বস্তা কাটায় 20 টাকা কেজি।
বস্তা হিসেবে 20 টাকা কেজি বিক্রি করছেন।
কারণ হলো আমার এই আলুটা 18 টাকা, 18 টাকা কিনা।
একের মাল 18 টাকা কিনে এই মালটা।
এটা কোলেস্টোরের মাল।
আচ্ছা, আর এই সামনের মালটা কত বিক্রি করছেন?
সামনের মালটা বিক্রি করতেছি আপনার হলো 22 টাকা কেজি।
এটা 22 টাকা কেজি বিক্রি করছেন। এটা আরো ভালো,
হ্যাঁ, না এটা আরো একটু নিয়ম, ওইটার সাথে এটা নিয়ম।
এটা পাল্লা হিসেবে
হ্যাঁ, পাল্লা হিসাবে। আর খুচরা বস্তা কাটা বেচতে আছে হইলো আপনার, বস্তা কাটা বেচতে আছে আপনার 1200 টাকা বস্তা।
1200 টাকা,
1200 টাকা তো 18.5 টাকা কেজির মতো পড়ে।
8.5 কেজি। আর এই লাল আলু কত যাচ্ছে? লাল আলু
লালটা হইলো 15 টাকা কেজি, ওটা 15 টাকা কেজি বস্তা কাটা, আর পাল্লা 20 টাকা কেজি।
এটা, আর পাল্লা, পাল্লা 20 টাকা কেজি যাচ্ছে। তার মানে বাজার বাড়ছে, একটু বাড়তি।
বাজার একটু বাড়তি,
দাম কি আরো বাড়বে মনে হয়?
বাড়া তো দরকার, নাহলে তো কৃষক মরে দেবো না। কৃষকের অবস্থা খারাপ, কৃষকের অবস্থা খারাপ।
মরে যাবে। আর বিক্রমপুর আলুর খবর কি? বিক্রমপুর আলু
বিক্রমপুর আলু এখনো স্টোরে, আর বিক্রমপুর আলু এখনো মার্কেটে আসে নাই, ঢাকা শহরে আসে নাই, আসে নাই।
ঢাকা শহরে আসেনি, কিন্তু অন্যান্য জায়গায় বিক্রি হচ্ছে।
না না, বিক্রমপুর আলু বিক্রমপুরে বিক্রি হইতাছে, কিন্তু স্টোরে রাখার পরে যে আলুটা থাকবে গোলায়, গোলা বলে যেটারে, সেটা আসবে ঢাকা শহরে। স্টোর রাখার পরে যে আলুটা বেশি হইব, ওই বেশি আলুটা ঢাকাইব।
তাদের স্টোরে রাখার জায়গাও নাই বলে এখন।
স্টোরে রাখারটা যাকো খুব সব কম।
উত্তরবঙ্গের মানুষ দক্ষিণবঙ্গে সব মানে বিক্রমপুরে আলু সব ঘুরায় ফেলাই দিচ্ছে হিমাগার গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ,
তার মানে বাজার বাড়বে আশা করা যায়, বাড়লে কৃষক বাঁচবে।
বাড়লে ভালো, না বাড়লে কৃষক বাঁচবে, নাহলে অসুবিধা।
উৎপাদন খরচই 25 টাকা উপরে
হ্যাঁ, 25 টাকার উপরে, কিন্তু এরা তো সে টাকাটা পাইতেছে না, তারা পাইতেছে 8 টাকা 10 টাকা।
পাচ্ছে না। আচ্ছা, যাক, বাজার একটু বাড়তি, 2-3 টাকা।
একটু বাড়তে, সামান্য একটু বাড়তে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।